আমার নাম সুবীর। বাবা মারা যাবার পর এই মেডিসিন দোকানটি এখন আমি চালাচ্ছি। আসলে আমার গ্রামে শুধু এই একটি মেডিসিন শপ, তাই বেচা বিক্রি বেশ ভালো। আমি প্রতিদিন রাত দশটা নাগাদ আমার দোকানটি বন্ধ করে বাড়ি ফিরি। আজ মঙ্গলবার, প্রতিদিনের মতো আজও রাত দশটায় দোকানটি বন্ধ করে আমি বাড়ি ফিরছি। দোকান থেকে আমার বাড়ি প্রায় দু থেকে তিন কিলোমিটার দূরে হবে। গ্রাম বলে এত রাতে কোনো গাড়িই পাওয়া যায় না, তাই প্রতি রাতে আমাকে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়। আমি পুলের কাছে এসে লক্ষ্য করলাম পুলের উপর কয়েকজন ছেলে দাঁড়িয়ে গল্প করছে, আর তাদের পাশে একটি মেয়ে দাঁড়িয়ে তাদের গল্প শুনছে। বকাটে বাজে সব ছেলেগুলো, তার থেকেও বাজে সেই মেয়েটি। এত রাতে ছেলেদের সঙ্গে আড্ডা দিচ্ছে। আসলে আমাদের সমাজটি ধ্বংসের পথে যাচ্ছে। এসব চিন্তা করতে করতে একসময় বাড়ি চলে এলাম। বাড়ি এসে ডিনার শেষ করে শুয়ে পড়লাম। সকাল সকাল দোকানে যেতে হবে। পরের দিন আমি আবারও প্রতিদিনের মতো দোকান শেষ করে রাত দশটার নাগাদ দোকানটি বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আজ আমি পুলের কাছে এসে লক্ষ্য করলাম কালকের সেই মেয়েটি আজও পুলের উপর বসে আছে। মেয়েটি বেশ সুন্দরী। অবাক করা বিষয় হলো আজ কোনো ছেলে পুলে নেই। একা একা মেয়েটি এত রাতে এই পুলের উপর কি করছে? যাকগে, তাতে আমার কি? এটি বলে আমি সামনে হাঁটতে লাগলাম।
এই যে শুনছেন?
যে আমাকে বলছেন?
এখানে আপনি আর আমি ছাড়া কে আছে?
সরি, মাফ করবেন, এখানে যে কোনো একটি মেয়ে আমাকে ডাকতে পারে তা আমি ভাবতে পারিনি।
যাকগে, আমার একটা উপকার করতে পারবেন?
জি বলুন।
আপনি কি সামনের ওই দোকানটি দেখতে পাচ্ছেন? ওই দোকান থেকে আমাকে একটি রুটি আর একটি কলা এনে দিতে পারবেন? আমার ভীষণ খিদে পেয়েছে।
আমি মেয়েটির কথা মতো দোকান থেকে একটি রুটি আর একটি কলা কিনে নিয়ে এলাম। ঠিক আছে, তাহলে এখন আমি আসি।
রুটি কলা খেয়ে যান।
না, আমি খাবো না, আপনি খান। আমি সেই রাতে বাড়ি ফিরে শুধু মেয়েটির কথা ভাবছিলাম। প্রকৃতির সব সৌন্দর্যতা উপরওয়ালা তার উপর ঢেলে দিয়েছেন। মেয়েটির কথা ভাবতে ভাবতে সেই রাত কেটে গেল। পরের দিন আমি আবারও রাত দশটার নাগাদ দোকানটি বন্ধ করে ভাবছিলাম আজকে মেয়েটি আসবে কি না। আমি এসব ভাবতে ভাবতে পুলের কাছে এসে দেখলাম মেয়েটি আজও পুলের উপর বসে আছে। ভাবছিলাম মেয়েটির সঙ্গে আগে থেকে কথা বলা কি ঠিক হবে? এসব ভাবতে ভাবতে আমি পুলটি পার করতেই মেয়েটি আমাকে বলল,
এই যে শুনছেন,
জি, আমি কলা রুটি নিয়ে আসব। কি মিষ্টি তার মুখের হাসি।
আমার নাম মায়া, আর আপনি?
আমি সুবীর। সেদিনের পর থেকে আমি প্রতি রাতে মায়ার সঙ্গে গল্প করে বাড়ি ফিরতাম। একদিন আমি মায়াকে জিজ্ঞেস করলাম, আচ্ছা মায়া, তোমার বাসা কোথায়?
ওই যে দোকানটা দেখছো, ওই দোকান পার করে হাতের বামে একটি ছোট্ট রাস্তা আছে। সে রাস্তার একদম শেষ মাথায় একটি বিশাল আম গাছ আছে। সে আম গাছের নিচেই আমার বাড়ি।
ও, তো এত রাতে তুমি পুলের উপর একা একা দাঁড়িয়ে থাকো কেন? তোমার ভয় করে না?
আমার ভালো লাগে তাই দাঁড়িয়ে থাকি। আর ভয় কেন লাগবে, তুমি তো আছো আমার সঙ্গে।
আমরা দুজন গল্প করছিলাম। ঠিক সে সময় হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নেমে এলো।
সুবীর, আমার কাছে ছাতা আছে, তুমি ছাতা নিয়ে বাড়ি ফিরো।
আর তুমি কিভাবে ফিরবে?
তুমি আমাকে নিয়ে ভেবো না, তুমি যাও, আর কথা বাড়িও না।
আমি মায়ার কথা মতো তার ছাতাটি নিয়ে বাড়ি ফিরলাম। রাতে মায়ার জন্য ভীষণ টেনশন হচ্ছিল, বৃষ্টিতে ভিজে তার জ্বর এলো না তো। মায়াকে দেখার জন্য আমার মন উতলা হয়ে উঠল। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি মায়াকে দেখার জন্য বাড়ি থেকে বেরোলাম। আজ মায়ার বাড়ি যাচ্ছি, মায়া সুস্থ আছে কি না একবার দেখেই চলে আসব। আমি দোকানের কাছে এসে লক্ষ্য করলাম দোকানের পাশ দিয়ে হাতের বামে একটি রাস্তা চলে গেছে। মায়া এই রাস্তার কথাই বলেছিল। মায়ার কথা মতো আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সামনে গিয়ে দেখলাম একটি বাড়ি দেখা যাচ্ছে। আশেপাশে আর একটিও বাড়ি ছিল না। সামনে একটি বিশাল ওয়াল, নিশ্চয়ই এটি মায়ার বাড়ি। আমি আর দেরি না করে মায়ার বাড়িতে গেলাম, কিন্তু বাড়িতে গিয়ে আমি লক্ষ্য করলাম বাড়ির বাহিরে তালা ঝুলানো। আমি বেশ অবাক হলাম, তাহলে মায়া গেল কোথায়? আর এই রাস্তার মাঝে তো আর কোনো বাড়িঘর নেই। আমি আর দেরি না করে সে দোকানদারের কাছে আসছিলাম। দোকানদার নিশ্চয়ই বলতে পারবে মায়ার বাড়িটি কোনটা। দাদা, কিছু মনে করবেন না, আপনি মায়া নামে কোনো মেয়েকে কি চিনেন? আম গাছের এই রাস্তাতেই তার বাড়ি। হ্যাঁ দাদা, আমি তো চিনি। কি হয়েছে বলুন? দাদা, মায়া আমার খুব ভালো বন্ধু। আমরা কাল রাতে একসঙ্গে বসে গল্প করছিলাম, ঠিক সে সময় বৃষ্টি এলো। মায়া গা ভিজেই বাড়ি ফিরেছে, তাই মায়াকে দেখতে এলাম। কিন্তু মায়ার বাড়িতে গিয়ে দেখলাম মায়ার বাড়িতে তালা ঝুলানো। দাদা, এসব আপনি কি বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কেন, কি হয়েছে? মাথা খারাপ হবে কেন? দাদা, আপনি যে মায়ার কথা বলছেন সে মায়া আজ থেকে পনেরো দিন আগে মারা গেছে। আপনি এসব কি বলছেন? হ্যাঁ দাদা, আমি ঠিক বলছি। বিশ্বাস না হলে এই এলাকার আরও কয়েকজনের কাছে থেকে শুনতে পারেন।
পনেরো দিন আগে তার বাড়িতে ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে মায়া। লোকটির কথা শুনে আমার মনের ভিতরে ঝড় বইতে শুরু করল। আমার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কেন মায়া তার পরিবারের কথা আমাকে বলতো না? প্রথম দিন মায়াকে পুলের উপর যে ছেলেগুলোর সঙ্গে দেখেছিলাম, সেই ছেলেগুলো কেন মায়ার সঙ্গে কথা বলছিল না? তাহলে মায়াকে কি শুধু আমি একা দেখতে পাচ্ছিলাম? না, আমার মাথা আর কিছুতেই কাজ করছিল না। আমি এসব ভাবতে ভাবতে দোকানে ফিরে এলাম। দোকানে এসে সারাদিন শুধু মায়ার কথা ভাবছিলাম। আমার কিছুতেই দোকানে মন বসছিল না। আমি আজ রাতে একটু তাড়াতাড়ি দোকান বন্ধ করে পুলের উদ্দেশ্যে চললাম। মায়ার সঙ্গে আমার দেখা করতেই হবে। আমি একটু পর পুলের কাছে এসে দেখলাম মায়া পুলের উপর আজও দাঁড়িয়ে আছে। আমি মায়ার কাছে যেতে কিছু বলার আগেই মায়া আমাকে বলল,
সুবীর, আজ তোমাকে সব কিছু বলার সময় এসেছে। তোমাকে সব কিছু বলবো আমি। সুবীর, আজ থেকে পনেরো দিন আগে আমি এই পৃথিবী ছেড়ে চলে গেছি।
মায়া, তুমি এসব কি বলছো? আমার একদমই বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ সুবীর, তুমি ঠিকই শুনেছ, আমি বেঁচে নেই।
এই গল্পটির বাকি অংশ দেখব আমরা আগামী পর্বে।